তো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। একটু পাগলি পাগলি হয়ে আছে, আমি সকাল থেকে অনেক কাজে ব্যস্ত ছিলাম। আজকে দেখো সকালবেলা কতটা বেলায় ভিডিও শ্যুট করছি, তার 9টা বাজে এখন মনে হয়। তো আজকে একটু বেরোনোর আছে সকাল সকাল, ওই জন্য সকাল সকাল ভিডিও শ্যুট না করে আমি এই খাবার দাবার একটু করে দিলাম, ডাল ভাত পাঁপড় ভাজা। এদিকে বাসি কাজও তো আছে, কত কিছু করবো। তো আজকে আর এমনি কিছু করতে হবে না, একটু ডিমের তরকারি করলেই হয়ে যাবে আমার। চা খেয়েছি একবার, লিকার চা, আবার চা খেতে হবে। তো বন্ধুরা দেখো চা চলে এসেছে, চা খাবো। লিকার চা খেয়ে তো আমার পোষায় না। আর এই দেখো একদিকে মেয়েকে খাওয়াচ্ছি পাঁপড় ভাজা, ডাল, আলু সেদ্ধ দিয়েছি, মুখে খাবার নিয়ে নিয়ে ঘুরছে। মেয়েটা না খায়নি কালকে রাত্রিবেলায়, খায়নি রাত্রিবেলায়, মানে খেতে গেলেই বমি চলে আসছে, খেতে পারছে না ঠান্ডায় সর্দির জন্য। আর আমার ছেলের তো মুখে কথা বন্ধ হয়ে গেছে, শরীরটা খুব খারাপ, কথাই বলে না বেশি, এমনি কথা বলে কম। বেলায় ছেলেকে ডাকছি, বাবা নোট স্কুল যাবি, উঠে পড়, আজকে স্কুল যা, অনেকদিন তো যাস না, আজকে যা। এবার ওকে দুজনেই ঘুমাচ্ছিল, এবার ওই স্কুলে যা বাবান এইটা শুনে মেয়ে ঘুমিয়ে গেছে। ঘুম ভাঙাতে এবার ও ভাবছে ওকে স্কুল যাওয়ার জন্য বলছে, তো ভীষণ কাঁদছে, মা আমি স্কুল যাবো না, মা আমি স্কুল যাবো না, খুব কাঁদছে খুব কাঁদছে। আমি বলছি তোমাকে না মা, দাদাকে পাঠাবো। মানে ওই যে স্কুলে যেতে হয়েছে, দুদিন কেঁদেছে, ওই আতঙ্কেই মেয়ের জ্বরটা চলে এসেছে। কি বলবো আর মুখে ভাত নিয়ে রেখে দিয়েছে, কয়েক ঘন্টা যে লাগে খেয়ে খাওয়াতে তার কোনো ঠিক নেই। স্নান করে চলে আসলাম রান্না করতে। দেখো আজকে রান্না করছি ডিমের ঝোল। আজকে আর রান্নার তেমন কিছু ঝামেলা না। একটা বাঁধাকপি নিয়েছিলাম, ভেবেছিলাম ভাজবো কুচিয়ে, সেও আমার আর ইচ্ছা করছে না। সকালবেলা ভাত খেলে না আর শরীর নড়তে চায় না। আজকে সকালে ভাত খেয়ে নিয়েছি, মানে শরীর আর চলছে না, কেমন যেন একটা ঝিমুনি। আর ওয়েদারটা না কীরকম একটা, এরকম ওয়েদারে এমনি ঝিমুনি ঝিমুনি লাগে, এনার্জি পাওয়া যায় না। ভাত খাওয়া হয়েছে সকালে। তো ডিমের সাইজগুলো দেখো কি ছোট্ট ছোট্ট, আগের দিন ডিম নিয়ে এসেছিলাম কত বড়। চারটে ডিম একটা মেয়ের জন্য সেদ্ধ রাখলাম, আর সেদ্ধ করবো মানে দুইবার খেলেই ভেঙে দুবার খেলেই শেষ ডিম। তো চলো পরে দেখা হবে, রান্না করে নি। তো বন্ধুরা মশলা কষানো হয়ে গেছে, এবার আলুটা আর ডিমটা দিয়ে দিলাম, কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো।
তো বন্ধুরা একটু জল দিয়ে কষিয়ে নিলাম মশলাটাকে, এবার জলটা দিয়ে দেবো। প্রথমে ভেবেছিলাম মশলা কষানোই ছিল, তখন জল দিয়েছিলাম একটু অল্প করে, তার মধ্যে দিয়ে দিয়ে আলুটা ডিমটা দিয়ে জল দিয়ে দেবো একবার। তারপর ভাবলাম যে না কেমন লাগছে একটুখানি ভালো করে কষিয়ে নিই। আবার সামান্য একটু গন্ধ বেরোলেও মশলা আর খাবে না। বন্ধুরা খালি ডিমের ঝোল হয়েছে, এখন ডিমের ঝোলটা দিয়ে ভাতটা দিয়ে দিলাম, আর বাঁধাকপিটা বসাবো এখন। হ্যাঁ মা ডিমের ঝোল, এটা আসন পেতে দাও বাবাকে।
আসুন।
পারবে?
হ্যাঁ।
তুমি পারো?
হ্যাঁ।
তাই নাকি?
হ্যাঁ, দাদা, দাদা হাসুন।
ওইটা হ্যাঁ দাদার আসন। আস্তে। ওরে বাবারে, এটা উম্মা বানিয়ে দিয়েছিল দাদা ভাইকে, বাবু সোনা নাম লেখা রয়েছে দেখেছো?
হ্যাঁ, বাবু সোনা
পুরো কমপ্লিট করতে পারিনি।
কমপ্লিট।
কমপ্লিট করতে পারিনি।
যাও জল নিয়ে এসো, জল।
আসো থাক বাবা খেতে থাক, আমি বাঁধাকপিটা। তো বন্ধুরা দেখো এই যে বাঁধাকপি ভেজে নিয়ে এসেছি, ডিমের ঝোল আর ডাল আছে সকালে একটু, এই যে, আর কিচ্ছু না। খেতে দিয়ে দেবো এখন ছেলে মেয়ে করে, বাবা তো বেরিয়ে গেল। মা আসো, ওদের ফুল তুলতে গেছে। আচ্ছা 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 তাড়াতাড়ি আসো। আদর করে এসছো? আস্তে করে আসো, ঠিক আছে।